আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নূরানী কায়দার একুশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই শব্দগুলি অনেক অনেক গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের এই শব্দগুলি আপনাদেরকে বানান করে সহিহ শুদ্ধ করে এই নূরানী কায়দা থেকে আজকে শিখিয়ে দিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি আপনারা এই নূরানী কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে কায়দা পর্বগুলি দেখে শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি শব্দগুলি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই শব্দগুলি সহিহ শুদ্ধ হয়ে যাবে, শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কাফ লাম জবর কাল, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে, তো এই কাফ জজমওয়ালা লামকে ধরবে। কাফ লাম জবর কাল, আইন হা জের ইহ, কাল ইহ, নুন লাম জের নীল, কাল ইহ নীল, মিম নুন জবর মাং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মাং ফা ওয়াও পেশ ফু, শিন জের শি, মাং ফু শি. ফু এখানে তিন আলিফ টেনে শিনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মদের হরফটি হলো এটি ফা ওয়াও পেশ ফু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফ আছে, তারপরে ওয়াকফ আছে, এই কারণে এই ফুকে তিন আলিফ টেনে শিনকে সাকিন করতে হবে। এই মদকে মধ্যে আরজি বলা হয়। মাংফুশ কালইহনিল মানফুশ। আপনারা আমার সঙ্গে বলুন, কালইহনিল মানফুশ। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা লাম পেশ তুল, লাইলাতুল, কফ দাল জবর কদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়ে কলকলা করিয়া পড়িতে হয়। তো এই দালটি কলকলার হরফ, কফ দালের সাথে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কফ দাল জবর কদে, কদে, লাইলাতুল কদে, রজের রি, লাইলাতুল কদরি।
লাইলাতুল কদরি। হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর জা, আখ র জা, তা লাম জের তিল, আখ রাজাতিল। হামজা র জবর আর, ضاد পেশ দু, আরদু, আখরাজাতিল আরদু, আখরাজাতিল আরদু। মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, মিন আহ, লাম লাম জের লিল, মিন আহলিল, কাফ জের কি, তা খারা জবর তা, কি তা, তার উপরে খারা জবর আছে তো এই তাকে এক আলিফ টেনে পড়তে হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। মিন আহলিল কিতা, বাজের বি, মিন আহলিল কিতাবি, মিন আহলিল কিতাবি। আইন নুন জের আইন, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আইন দাল জবর দা, আইন দা, জাল লাম জের জিল, আইন দা জিল, আইন র জবর আর, শিন জের she, R she, আইন দা জিল আর she, عند ذي العرش। ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, ইয়ামনা, আইন ওয়াও পেশ উ, ইয়ামনাউ, নুন লাম জবর নাল, ইয়ামনাউনাল, মিম আলিফ জবর মা, আইন ওয়াও পেশ উ, মাউ, নুন জবর না, মাউনা। উ এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মাউন, ইয়ামনাউনাল মাউন, ইয়ামনাউনাল মাউন। ওয়াও জবর ওয়া, ওয়াও হরফ ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করব। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, গাইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, ওয়াহুয়াল গফু, র লাম পেশ রুল, ওয়াহুয়াল গফুরুল, ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, ওয়াদু, দাল পেশ দু, ওয়াদুদু। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদু। জাল লাম পেশ যুল, আইন র জবর আর, যুল আর, শিন লাম জের শিল, যুল আরশিল। মিম জবর মা, জিম ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাজি, দাল পেশ দু, মাজিদু। যুল আরশিল মাজিদু, যুল আরশিল মাজিদু। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ, যুল আরশিল মাজিদু। লাম জবর লা, কফ দাল জবর কদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। লা কদে, খ জবর খ, লাম কফ জবর লা, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। লা কদে খলাক, নুন লাম জবর নাল, লাকাদ খলাকনাল। হামজা নুন জের ইং, ইকফা গুন্না, নুন সাকিনের পর ইকফার হরফ সিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইনসানা। লাকাদ খালাকনাল ইনসানা। ফা ইয়া জের ফি, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই ফা ইয়ার সাথে তিন আলিফ টেনে পড়ব, কারণ উপরে চিকন চিহ্ন আছে। ফা ইয়া জের ফি, হামজা হা জবর আহ, ফি আহ, সিন জবর সা, নুন জের নি, ফি আহসানি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি। তা কফ জবর তাক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। তাক, ওয়াও ইয়া জের উই, মিম দুই জের মিন, তাকওয়িমিন। উই এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, এই মদকে মধ্যে আরজি বলা হয়। তাকওয়িম।
তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হামজা আইন জবর আ, আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরজ হলকের মধ্যখান থেকে হবে। আ আ ত ইয়া জবর তই, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ তাড়াতাড়ি করিয়া পড়তে হবে। আ তই, নুন খারা জবর না, কাফ লাম জবর কাল, আ তইনা কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র। এই সা র কে ধরবে, এই র কে আমরা সাকিন করে ফেলবো। সা র জবর সার, ওয়াকফের ক্ষেত্রে এই র কে আমরা সাকিন করে ফেলবো। কাউসার, আ'তাইনাকাল কাউসার, আ'তাইনাকাল কাউসার। হামজা লাম খারা জবর আল, হামজার উপরে খারা জবর, খারা জবরের উপরে মোটা চিহ্ন আছে, তো এই হামজাকে চার আলিফ টেনে জজমলা লামকে ধরবো। আমরা এভাবে বানান করে পড়বো। দেখুন, হামজাহ লাম খারা জবর আল, হামজাহ খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা, আল আনা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে কোরআনুল কারীমের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে নূরানী কায়দা থেকে আপনারা সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার নূরানী কায়দার বাইশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।